মমতা ব্যানার্জি ইস্তিফা দিবেন বলে ইচ্ছা প্রকাশ করছেন। আসলে পশ্চিমবঙ্গের সাম্প্রতিক আরজিকরের ঘটনা, পরবর্তী সময় এই নিয়ে রাজ্য তথা দেশ বিদেশি ব্যাপী আন্দোলন, সব কিছু নিয়ে ডামাডোল পরিস্থিতি। তবে আগে সেই মমতা আর আজকের মমতার মধ্যে অনেক তফাৎ বলেছেন আম জনতা। কুর্সিতে বসার আগে এক রাজনীতিক চেহারা, এখন এক রাজনীতিক চেহারা বলেছেন রাজনীতিকবিদ থেকে সকলে। আসলে রাজনীতিতে বিরোধী থাকাকালীন বহু কিছু বলা যায়, কিন্তু ক্ষমতা দখল করে রাজনীতিক ময়দান সামলানো যে খুব দুষ্কর, এটা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন পদত্যাগ প্রসঙ্গ? আসলে রাজ্যে জনগর্জন বিস্ফোরণ হয় ভাবতে পারেনি মমতা। আরজিকর ইস্যু এটা ভয়ানক হয়ে উঠবে আর রাজনীতিক ময়দান সব সংগ্রাম হয় এটা তো বোধ হয় ভাবতে পারেনি তিনি। আর বিরোধী পক্ষ, বিশেষ করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তো বলে দিয়েছেন, কে ওনাকে দাড়ি দিয়ে বেঁধে রেখেছেন, পদত্যাগ করবেন করুন না। অর্থাৎ আরজিকর ইস্যু, সকলে মেডিকেল কলেজ এই থ্রেট কালচার এবং দুর্নীতি ইস্যু এখন রাজ্য তথা দেশ বিদেশ সকলের জানা হয়ে গেছে। এখন দেখার কি করতে চান মমতা, পদত্যাগ কিংবা কুর্সিতে থেকে যাওয়া।
আজকে আপনারা জানেন, আমরা গণহত্যার বিচার চাইবার জন্য নন্দীগ্রাম থেকে নেতাই, সিঙ্গুর থেকে নন্দীগ্রাম, সিঙ্গুর থেকে নেতাই, নন্দীগ্রাম পর্যন্ত পঁচিশ বছরের বামফ্রন্ট সরকার কোন গণহত্যার বিচার করেনি। আমরা ধিক্কার জানাই।
তোমার হাড্ডি চাই, ছাড়া উপায় নাই। ধর্ষক তোমার হাড্ডি চাই, ছাড়া উপায় নাই।
গতকালের একটি খুন নিয়ে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত তোলপাড় করেছে ওরা। একটা ছাত্র খুন হয়ে গেছে, আমি কোনো ছাত্র খুনের পক্ষে নই। কেন হচ্ছে? একটা ছাত্র যদি তাদেরও খুন হয়, এটার দায়িত্ব কার? মুখ্যমন্ত্রীর। তিনি ল অ্যান্ড অর্ডারের মালিক। আইন
प्रेस मीडिया का भी परमिशन नहीं है और खेजूरी का अंदर जा सके। हाई कोर्ट ने एक ऑर्डर दिया सी बी आई को क्या।
আমি কোনটা মিথ্যে আর সত্য বলবো আপনার কাছ থেকে জ্ঞান নেব না। Sir, on behalf of West Bengal people, a model bill and historic bill. মেয়েটি নির্যাতিত হয়েছে, তার জন্য আমি শোক জ্ঞাপন করছি। দ্রুত দোষীদের খুঁজে বার করার জন্য পুলিশ বারো ঘন্টা টাইম নিয়েছিল যে মেন অ্যাকিউজটাকে অ্যারেস্ট করবার জন্য। আমরা পুলিশকে বলেছিলাম ফাস্ট ট্র্যাক আদালতে গিয়ে ফাঁসির আবেদন জানাতে, কিন্তু মঙ্গলবার দিন সিবিআই হয়ে যায় কোর্টের অর্ডারে। ঠিক আছে, আমার কোনো তাতে প্রবলেম নেই। বিরোধী দলনেতা কতকগুলো কথা বললেন, রুলসে পরিণত করার দায়িত্ব কার্যকর হবে কি? গভর্নরকে, মাননীয় গভর্নরকে বলুন এটাকে সই করে দিতে বিলটা, তারপর যদি কার্যকর না হয় তার দায়িত্ব। দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি। হ্যাঁ, আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সম ছাতা লাগাও, ছাতা লাগাও প্লিজ। তোমাদের ছাতা দেওয়া হয়েছে, তোমরা ভিজবে না বলে তোমাদের বসতেও জায়গা দেওয়া হচ্ছে।
করে রেখেছি। আর আমি আবার বলি, তোমাদের চিঠিতেও কোথাও লাইফ সিকিউরিটির কথা লেখা নেই, আমাদের চিঠিতেও লেখা নেই। আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস, এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না, যেহেতু কোর্টে কেস চলছে। আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো। তোমাদের আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো, যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা চা খেয়ে।
শিশুদেরকে ছেড়ে দেয়, মুখ চেনা পুলিশরা চেনে ছেড়ে দেয়, কিন্তু এই পাড়ার লোকেদের গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন, নরক করে দিয়েছে।
আমাদেরকে তো খুব
এই সম্প্রতি ঘটনার পর তো এক হাত অন্তর অন্তর ব্যারিকেড, গাড়ি নিয়ে গেলে এরাম এরাম করে সাপের মতো যেতে হয়।
রাস্তার জন্য আপনার যদি মনে হয় আপনি অন্য জায়গায় গিয়ে থাকুন, এটা আপনার থাকার জায়গা নয় তো। This is a residential area, this is a residential area and we are public.
আপনি ভিআইপি জোনে গিয়ে থাকুন।
আমরা আমাদের ট্যাক্সের পয়সা পে করছি এই রাস্তার জন্য। কেন প্রতি মুহূর্তে আমাদের হেনস্থা হতে হবে? এর দায় এই দায় কার? হরিশ চ্যাটার্জি স্ট্রিট, গোটা হরিশ চ্যাটার্জি স্ট্রিট। উনি থাকেন বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি থাকেন বলে তাই জন্য।
শুধু তাই না, রাত্রি নটার পর বুলেট বুলেট বাইক চলবে না। কে কোথায় থাকতো, কোথায় গুলি করে শিয়াল মেরেছে সেই সব দেখায়, কিন্তু বুলেট বাইক চলবে না, ওনার ঘুমের অসুবিধা হবে।
মমতা ব্যানার্জি একজন অপরাধী, তিনি সাক্ষ্য প্রমাণ নষ্টের সব রকম কাজ পুলিশকে নির্দেশ দিয়ে করিয়েছেন। আমি তাই মমতা ব্যানার্জিকে এই মামলায় একজন অভিযুক্ত হিসেবে জিজ্ঞাসাবাদ করার জন্য সিবিআই এর।
কোন রকম শাস্তিমূলক ব্যবস্থা নেমে আসে, তাহলে আমরা বাধ্য হব কর্মবিরতির মতো কোনো বড় বড় পদক্ষেপ।
আমাদের একটি মেয়ের জীবন এত সস্তা নয় যে আমরা এতগুলো ফান্ডামেন্টাল কোয়েশ্চেন, আপনি চিন্তা করতে পারেন, সুপ্রিম কোর্ট এতগুলো হিয়ারিং এর মধ্যে একবারও জিজ্ঞেস করলেন না about sanctity of the scene of crime, একবারও জিজ্ঞেস করলো না যে ফরেন্সিক রিকোয়ারমেন্টস অফ ক্রিমেশন।
কোথায় গেছে পশ্চিমবঙ্গ? আশ্চর্য হয়ে যাবেন, আমরা যে ডায়মন্ড হারবারকে জঙ্গলের জায়গা বলি, জঙ্গল। আমি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করব টু প্রোটেক্ট লোয়ার জুডিশিয়ারি এবং আমাদের জাজেস।
পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআই কে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
উৎসব কাকে বলে? যে জিনিসটাকে ঘিরে আমরা আনন্দিত হয়ে উঠি, বা যে জিনিসটা আমাদের দৈনন্দিন কিছু দুঃখ কষ্টে সাময়িক একটু মলম লাগাতে পারে, এই কিছুদিন বা কিছু সময়ের জন্য আমরা দুঃখগুলোকে ভুলে থাকি। কিন্তু একজন প্রধান সমাজতত্ত্ববিদ উৎসবের একটি নতুন উপযোগিতা সম্পর্কে সম্প্রতি আমাদের একটি তত্ত্ব সরবরাহ করেছেন, যেটা প্রণিধানযোগ্য। তিনি বলছেন, উৎসব যদি শুরু হয়ে যায় তাহলে তোমার প্রতিবাদ থেমে থাকতে হবে, প্রতিরোধ থেমে থাকতে হবে, বিদ্রোহ থেমে থাকতে হবে। ঠিক যেরকম রেফারি খেলা শেষের বাঁশি বাজিয়ে দিলে তুমি আর খেলা চালাতে পারো না, তোমাকে বল নিয়ে চলে যেতে হবে, সে তুমি যত বলই হারো না কেন। ঠিক সেইভাবে তোমার মনের মধ্যে যতখানি ক্ষোভ সঞ্চিত হোক না কেন, যতখানি ক্রোধ পুঞ্জীভূত থাক না কেন, সেটাকে আর তুমি উগরে দিতে পারবে না, আছড়ে ফেলতে পারবে না, কারণ আমার উৎসব শুরু হয়ে গেছে। ফলে উৎসব যে একটি সুমহান আবুলিশ, যেটা বলে দিলে আর তুমি চোর ধরতে পারবে না, এটা কেউ এতদিন জানতো না, কিন্তু এখন নতুন করে জানলো কি ঘটেছে। একটা প্রখর অন্যায় ঘটেছে এবং অনেকজনের মনে হয়েছে সেই অন্যায়ের প্রতিকার করার কথা যাদের ছিল তারা সেই অন্যায়ের প্রমাণ লোপাটে সাহায্য করেছে এবং সেই অন্যায়ের এক প্রধান হোতাকে আরো উঁচু কর্তৃপক্ষ থেকে তিরস্কৃত করার বদলে পুরস্কৃত করা হয়েছে।
বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।
পদত্যাগ করতে ওনার কে বাধা দিচ্ছে? কে পাটা জড়িয়ে ধরে বসে আছে? ওনার ভাইপোও তো চাইছেন যে এখনই পদত্যাগ করুন, তাহলে আটকাচ্ছে কে ওনাকে? ওনার সামনে দু হাত তুলে এবে কে আটকে দিচ্ছে?
কথা মতো ডিএম এবং ডিএইচএস কে সরাবার সিদ্ধান্ত নিয়েছি। আর চার নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার জন্য, নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন।